আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আমার এই বারান্দার গাছগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ লাউ গাছটা বেশ লম্বা হয়েছে এবং ডালটা ছড়িয়ে গিয়েছে। এখানে কিছু দিয়ে একটু ইয়া দিতে হবে, চার টার দিয়ে। তো আর এখানে কাঁচামরিচ গাছটা ছোট, কিন্তু এখন মাশাআল্লাহ আরও 3টে কাঁচামরিচ ধরেছে। অ্যাকচুয়ালি 4টা কাঁচামরিচ ধরেছিল, একটা আমার হাতে লেগে পড়ে গিয়েছে। আমার না, ফারজান হয়তো খেলতে গিয়ে হাত ইয়া করেছে, বাস ছিঁড়ে পড়ে গিয়েছে। তো এই তো দেখানোর চেষ্টা করেছিলাম কাঁচামরিচটা, দেখতেই পাচ্ছেন একটুখানি দেখা যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চেষ্টা করি একটু সময় দেওয়ার, আসলে আমি সেভাবে সময় দেই না, সেজন্য হয়তো কাজগুলো ইয়া হচ্ছে না। টমেটো গাছটায় অনেকগুলো টমেটো ফুল হয়েছে, কিন্তু এখন পর্যন্ত একটাও টমেটো হয়নি। আর এখানেই তো মাছ বের করেছিলাম, ছোট ছোট ইলিশ মাছ এনেছে নাফির বাবা। এই মাছগুলো একবার আনার পরে আমি আস্তে আস্তে ভেজেছিলাম, তো অনেক পছন্দ করেছিল ওর বাবা, এই জন্য এই ছোটো মাছগুলো আবার এনেছে। দেখতেই পারলেন আমার হাতের তালুর উপর ধরে দেখালাম যে কতটা ছোট। তো যাই হোক, এখানে হচ্ছে মাছগুলো ছুটে গিয়েছে। এখন আমি তো আর সবগুলো রান্না করব না, এখন হচ্ছে গিয়ে সবগুলোকে আলাদা আলাদা করে রাখবো একটা একটা পলিথিন করে। আমি এখানে 3টা মাছ রান্না করব। তো এই 3টা মাছকে আমি একদম কেটে নিয়েছি সুন্দর করে। আজ তো আর আজকে রান্না করতে ইচ্ছে করছে না, তো এই জন্য কেটে নিলাম। আর পিসগুলো দেখতেই পাচ্ছেন। আর আমি এখানে লেজগুলোর মধ্যে একটু ক্যাঁচা দিয়ে নিয়েছি, একটু কেটে নিয়েছি যাতে করে মশলাটা ভালো করে ঢুকে। আর এই পেটিগুলো ইসের মাছের যে প্যাটা বা পেটি কী বলবো, এটা ভিতরের যে থাকে সেটা নিয়েছি, কারণ এটা নাফির বাবা ভেজে দিলে খুব পছন্দ করে। তো আজকে ভাবলাম রান্না বান্না খুব হালকা করতে চাই। প্রতিদিন কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে মাথা ব্যথা শুরু হয়ে যায়, মনে হয় এটা করতে করতেই বুড়ি হয়ে যাব তাই মনে হচ্ছে। তো এই জন্য আজকে ভাবলাম মাছ ভাজা আর আলু ভর্তা করে ফেলি, সাথে বেগুন ভাজা করব। তো শুধু রাতের জন্য যেহেতু, এই জন্য হচ্ছে গিয়ে এখন সব করে মাখিয়ে রেখে দিব, রাতের বেলা খাবারের তখন আগে ভেজে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন বেগুনগুলোকেও আমি কেটে নিয়েছি। আর বেগুনের উপরে না আমি এরকম একটু ছুরি দিয়ে দাগ কেটে দিয়েছি, এতে করে বেগুনের ভিতরটা খুব ভালো করে মশলাও ঢুকবে আর সুন্দর করে ভাজা হবে। তো এই জন্যই উপরে একটু দাগ কেটে নেওয়া, আর কিছুই না। বেগুনগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এখন এগুলোকে মশলা মাখিয়ে রাখবো। মশলার মধ্যেও তেমন কোনো ভ্যারিয়েশন মশলা দিব না, একদম নর্মাল যে রেগুলার মশলা সেগুলোই দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ। আমি ভাজার সময় আদা রসুন বাটা দেই না, তবে আপনারা চাইলে দিতে পারেন। আর তাছাড়াও আমি ইলিশ মাছের মধ্যে আদা রসুন বা ইলিশ মাছ বা চিংড়ি মাছ কোনোটাতেই আমি আদা রসুন বাটা দেই না। তো এই তো হলুদ মরিচ আর লবণ দিয়ে আমি ভালো করে এগুলোকে একটু মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। চেষ্টা করবেন মাখামাখির কাজটা অবশ্যই হাত দিয়ে করার, কারণ হাতের মায়া, হাতের ভালোবাসা যত লাগবে খাবার রান্না তত সুন্দর হবে। আমার কাছে তাই মনে হয় যে আমি মানে হাতের যে একটা মায়া থাকে সেই মায়াটা দিয়ে মাখালে আরও বেশি ভালো হয়। তো এই তো এগুলোকে আমি মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো নিয়েছি, যেহেতু ভাজার পরে হচ্ছে গিয়ে একটু বেরেস্তা টাইপ বা মাছ ভাজার উপরে যেরকম দেয় আর কি সেরকম দিব। আর এখানে আলু সেদ্ধ করতে বসাচ্ছি, আলুগুলোকে আজকে ভর্তা করব। নর্মাল খাবার কিন্তু হচ্ছে গিয়ে একটু ভালো করে খেতে ইচ্ছে করছিল। আর এখানে হচ্ছে নাফিকে ওর মাদ্রাসা থেকে আনতে গিয়েছিলাম আমি সন্ধ্যার পরে ফেরার পথে, তো তখনকার এইটা। তো নাফিকে আমি হচ্ছে গিয়ে স্কুলের পর মাদ্রাসায়ও দেই। ও সকাল 8টা থেকে 1টা পর্যন্ত স্কুলে করে, আর 4টা থেকে আবার 6:30 পর্যন্ত মাদ্রাসায় করে। তারপরে বাসায় এসে একটু হোমওয়ার্ক থাকলে সেগুলো করে বাস একটু খেলাধুলা করে ঘুমিয়ে যায়। তো এই তো এখন হচ্ছে গিয়ে তো এই তো রান্না বসিয়ে দিচ্ছি, ও পাশ থেকে বলে দিচ্ছে যে মোবাইল দেখে।
মোবাইল দেখে।
তো এখানে যাই হোক একটু সরিষার তেল দিয়ে আজকে আমি ভাজাভাজিগুলো করবো, আপনারা চাইলে রেগুলার তেল দিয়েই করতে পারেন। তো এখানে আমি শুকনো মরিচটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি প্রথমে, যেহেতু আলু ভর্তা করবো, আলু ভর্তার জন্য শুকনো মরিচগুলো নেওয়া। তো এগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই আমি হচ্ছে গিয়ে মাছগুলোকে ভেজে নেব। আর এই যে শুকনো মরিচটা ভাজলাম, এই ভাজার কারণে কিন্তু তেলের মধ্যে সুন্দর একটা ইসের ঘ্রাণ থাকে মরিচের। আমার আসলে অনেক বেশি ঠান্ডা লেগেছে, যার কারণে বারবার গলাটা আটকে যাচ্ছে। তো যাই হোক এখন আমি মাছগুলোকে একটা একটা করে ভেজে দিচ্ছি। আর যেটা বললাম যে তেলের মধ্যে মরিচ দিলে, শুকনো মরিচ দিলে সুন্দর একটা ঘ্রাণ তেলের মধ্যে কিন্তু শুকনো মরিচের থেকে যায়, আর এটা কিন্তু ভালো লাগে। যখন আপনি নুডলস বা ফ্রাইড রাইস করবেন তার আগেও যদি একটু মরিচ ভেজে নেন সেটা কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে, আর সেটা খেতেও অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক এখানে হচ্ছে পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা যেভাবে বানায় আমি সেটাই করে নিয়েছি। এটা যেহেতু নতুন আলু, আর আমি যে সিদ্ধ করার সময় ফারজানের সাথে সময় দিতে গিয়ে বাস আলু এখান থেকে একটু পুড়ে ফেলেছিলাম, সেইটা আর হচ্ছে গিয়ে আমি আর ওইটা ফেলে দেইনি বা একটু করে আতর দিয়েও ফেলিনি, এভাবে মেখে নিয়েছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ হয়। তো একেবারে পুড়ে তো যায়নি যে পুরো গন্ধ হবে, একটু জাস্ট লেগে গিয়েছিল। যাই হোক এখন এখানে মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার মাছগুলো প্রায় ভাজা শেষ। এখন আমি হচ্ছে একে একে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে হচ্ছে গিয়ে আমি বেগুনগুলোকেও দিয়ে দিব। এই টাইপের খাবার দাবার আবার আমাদের বাসায় সবাই মোটামুটি পছন্দ করে। সব সময় যখন আমরা খেতে খেতে তরকারি বা চিকেন টিকেন খেতে খেতে অসহ্য হয়ে যায়, তখন আমি নর্মাল মাঝে মাঝে এই টাইপের খাবার করি। মাঝে মাঝে হচ্ছে শুধু ডাল ভুনা, অর্থাৎ ডালটাকে যে ভুনা করে সেটাই করি। আমি হচ্ছে গিয়ে সপ্তাহে 2 দিন মাছটা কিছু রান্না করি না, ডাল বা ভর্তা দিয়ে বাচ্চাদেরকে সহ সবাইকে খাইয়ে দিই। এতে করে বাচ্চাদের একটা অভ্যাসে পরিণত হবে, নয়তো সবসময় ভালো খেলে আমাদের পেটেও তো একটা মানে নিতে সব সারা সপ্তাহ যদি আমরা মাছ মাংস খাই তো পেটেও একটু রিল্যাক্স পায় না। তো যখন হচ্ছে মাঝে মাঝে সপ্তাহে 2 দিন বা একদিন আমি প্রতি সপ্তাহে এটা করি যে একদম নর্মাল খাবারে রাখি, মাছ মাংস ছাড়া শুধু সবজি বা ডাল এই টাইপের করে দিই।
আর কি মশলা ছাড়া খাবার দাবার যেটা বলে। আর ডালে আমি শুধু হলুদ ছাড়া, লবণ ছাড়া, কাঁচামরিচ ছাড়া কিচ্ছুই দিই না। পেঁয়াজ দিয়ে একটু বাগার দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে, কিন্তু মরিচের গুঁড়া বা অন্য আদার্স মশলাগুলো আর দিই না। তো এই তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ, টমেটো আর হচ্ছে গিয়ে কাঁচামরিচটাকে একটু ভেজে নিব। আর এটা যখন সফট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব। এই যে আমার অলরেডি দেখতেই পাচ্ছেন বেগুন ভাজা শেষ, মাছ ভাজা শেষ, আলু ভর্তা বানানো শেষ। এখন ঠাস করে খেতে বসে পড়বো। শুধু হচ্ছে বসে আছি, আপনার এই পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হলে এটার উপরে দিয়ে দিব। তো এই তো আমার এখন এটা ভাজা হয়ে গিয়েছে। আমি একদম প্লেটের মধ্যে এখন এটাকে মাছের উপরে আর ইসের উপরে দিয়ে দিব। তো এই তো যাই হোক দেখতে পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে প্লেটের মধ্যে ঢেলে দিব। আর আজকে আমার আশেপাশে অনেক আওয়াজ পাবেন, কারণ বাচ্চারা জেগে আছে, আর সেই অবস্থাতেই আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি। তো এই তো আমার হয়ে গিয়েছে, এখন আমরা খেতে বসে পড়বো। এখন আর খাওয়া দাওয়া আপনাদেরকে দেখাবো না। তো এই খাওয়া দাওয়া করতে করতে হচ্ছে চলে গিয়েছি আরেকদিন। এটা হচ্ছে আরেকদিনের ভিডিও। আমরা সবাই প্রতিবারই শীতের মধ্যে একটু আমাদের শ্বশুরবাড়িতেও একবার পিকনিক হয়, আর বাপের বাড়িতেও একবার পিকনিক হয়। গত 2 বছর ধরে শ্বশুরবাড়ির পিকনিকে আর হচ্ছে না, আর কিন্তু বাপের বাড়ির পিকনিকটা এখনও হচ্ছে। তো আমাদের আজকে হাঁসের যে পিকনিক সেটা হবে, পিকনিক বলেন বা হাঁস পার্টি বলেন, সেটি আজকে হচ্ছে গিয়ে ছেলেরা রান্না করবে, আজকে কোনো মেয়েরা রান্না করবে না। তো আজকে সব কাজ ছেলেরা করেছে, হাঁস কুটা, শুধু হাঁস কাটা বাছা করেছে আমার মা, বাকি সব কাজ হচ্ছে তিন জামাই মিলে করেছে, আমার মেঝো বোনের হাজব্যান্ড, নাফির বাবা আর হচ্ছে আমার সেজো বোনের হাজব্যান্ড, ওনারাই রান্না বান্না করেছে। তো এখানে হচ্ছে একটা বিয়েবাড়ির সবজি করেছে, আর হচ্ছে গিয়ে হাঁসের মাংস করেছে। আমরা হচ্ছে রুটি বানিয়ে দিয়েছি, ভাত ছিল। আর এখানে বড় বোনের বাসায় এসে বাচ্চারা দেখেন কি নাচ নাচছে, ডিজে পার্টির নাচ। তো এতটুকু আমি রাখার চেষ্টা করব, কপিরাইট ক্লেম খাবো কিনা জানি না। যাই হোক, এতটুকু আপনারা নর্মালি এনজয় করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।